আল্লাহ নবীজির নাম।
আজকে এই দুইটারে খেলাটা দেখাইয়াম ঠিক মতো।
টাকা কইরা দান।
চাচা, চাচা, আজ কি শয়তানে পালা পারলাম নাকি? তা বাড়ির সব দেওয়া, কিন্তু বাড়ির পয়সা না।
বাইরে কাজ যে করতেছি, বেলা তো অনেক হয়ে গেছে, আব্বা তো হনো কাউন লয়ে আইলো না।
আইবো।
বড় ভাই, তুমি একটু রাস্তার দিকে তাহা দেও, আব্বা আইতাছে কিনা।
এত বেল হয়ে গেল, ফুলা ফান্ডে না জানি কি তাই মনে হয় কষ্ট করতেছে। আজকে তো খাওয়ানটা বিরাট দেরি হয়ে গেছে। এছাড়া তোর মা খাওয়ান পাঠাইছে, দেখ নামাইয়া। কেডা কোনটা খাইবি?
আমি কালা টাকা।
না, আমি কালা ডিম খাই।
না, আমি কালা
না, আমি কালা ডিম খাই।
আমি বন্ধ করে দিতেছি।
আমি কালা ডিম না।
আমি বন্ধ করে দিতেছি। তো আমি বন্ধ করে তখন এনতে বাচ্চা কা কোনটা সাদা কোনটা কালা তা ধর্মের কাম।